আজকে আর ওই ভুলটা করব না, এই গামছা নিয়ে এসেছি, গামছাটা নাকে ভালো করে বেঁধে তারপরে। বাপ রে, হঠাৎ করে এত হাওয়া। আজকে মাকে দেবো একটা surprise. চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। শুভ সকাল বন্ধুরা। জলপাইগুড়ি থেকে আসার পর এই নেক্সট ডে। তো এত ভালো ঘোরাঘুরির পরে, এত আদর আপ্যায়ন পাওয়ার পরে বাড়িতে আসার পর একটু মনটা তো খারাপ করছেই। মনটা একদিকে খারাপ করছে, একদিকে আবার খুব ভালোও লাগছে। অনেকদিন পর বাড়িতে এসে বাড়িটাকে দেখতে পেয়ে একটু টেনশন থাকেই না, সবাই যখন বাড়ি থেকে বেরিয়ে একসঙ্গে যাই তো ঘর বাড়ি তালা দিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে একটু বাড়ি আসলে একটু স্বস্তি, বাড়ি আসলে একটু ভালো লাগে। তো এগুলো হচ্ছে, ভালো যেমনি লাগছে তেমনি মন খারাপও হচ্ছে। কাকিমা কালকে ফোন করেছিল, সবার সাথে কথা বললাম। তো একটু এখন আস্তে আস্তে করে নিজেদের রুটিনে ফেরত আসতে হবে, নিজেদের কাজগুলো, তারপরে নিজেদের যেসব ঘরের কাজ, বাড়ির কাজ এগুলো থাকে আর কি, রেগুলার আমরা যা যা করি, তো সেই সবগুলো আবার রুটিন ওয়াইজ আবার শুরু করতে হবে। অনেক দিন ঘোরা বেড়ানো অনেক হলো, তো মাঝে মধ্যে এরকম সুন্দর সুন্দর ট্রিপ করতেই হবে, নাহলে দেখো পৃথিবীতে এসেছি আবার চলেও যাব। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু সমস্যা আছেই, এক একজনের এক এক রকমের, তো সেগুলো তো নিয়ে চলতেই হবে সারা জীবন। তো তাই বলি কি, অত টেনশন তো করে লাভ নেই কিছু। তো এভাবেই যতদিন বেঁচে থাকবে মানুষ তাদের টেনশন থাকবে, আর তার মধ্যে দিয়েই আনন্দ ফুর্তি করতে হবে, চলবে এভাবে। তো আমার সমস্যা তো তোমরা সবাই জানো, তো তোমরা যারা দেখছো তাদেরও কিছু না কিছু সমস্যা আছেই, তো তারাও সেটা নিয়েই এগোচ্ছে সামনে, আমরাও সেটাই করছি। তো কিছু মানুষ হয় একটু বেশি অ্যাডভান্স, সবার দ্বারা সেটা সম্ভব না, সেটা হচ্ছে গিয়ে একশো একটা থাকে, হচ্ছে গিয়ে হার্ডলেস বলে তাদেরকে। যাই হোক, আমাদের মতন আমাদের চলতে হবে, কে কী করলো তাতে আমাদের কোনো আসে যায় না। তো এখন অ্যাকচুয়ালি ভিডিওটা কাজ করছিলাম, করতে করতে মা বললো বাজার করতে হবে, তো কালকে রাত্রে একটু বাজার করেছে, সবজি বাজার, তো সামান্য একটু করেছে। তো এখন গিয়ে একটু মাছ বা মাংস কিছু একটা নিয়ে আসি, তাহলে আর কি বাজারটা কমপ্লিট হয়। তারপরে এসে আমার বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। কি অবস্থা চুলগুলোর, তো বারে বারে আমি চুলে হাত দিই, এটাই কারণ, আমার চুলগুলো বড় হয়ে গেছে আর একটু মানে অগোছালো হয়ে যায়, তো সেই জন্য গোছাতে হয়। কৃষাণুর জন্য রুই মাছ আর আমাদের জন্য ইলিশ মাছ। তো একটু এক্সারসাইজ করলাম আজকে, প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে এক্সারসাইজ করা হয় না, এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই এটা ওটা ভালো মন্দ খেয়ে বেড়াচ্ছি, তো কোনো বাধাবিঘ্ন কিছু নেই, রুটিন পুরোই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এভাবে চলেছি একদম কোনো নিয়ম শৃঙ্খলা ছাড়াই। তো এখন আবার কয়েকদিন একটু খাটাখাটনি করতে হবে, শরীরচর্চা কিছুদিন করছিলাম, তো একটা লাইনে এসেছিলো, তো এখন এই সপ্তাহখানেক এই উল্টোপাল্টাভাবে চলতে গিয়ে একটু এদিক ওদিক হয়ে গেছে, তো সেটাকে আবার ঠিক করতে হবে, তার জন্য একটু খাটাখাটনিও করতে হবে, তাই না? তো যাই হোক, আজকের থেকে আবার স্টার্ট করলাম এক্সারসাইজ। তো একটু রেস্ট করে ঘামটা শুকিয়ে গেলে তারপরে স্নান করে নেবো, স্নান করে তারপরে ভিডিওর কাজটা করবো। ভিডিও অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা আছে, তোমাদের টাইমে এসে যাবে মনে হচ্ছে, এগারোটায় না আসলেও সাড়ে এগারোটা নাগাদ চলেই আসবে। তো যাই হোক, চলো স্টার্ট করলাম, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে পুজোর কেনাকাটাও করার রয়েছে, যে দেখি আজকে যেতে পারি কি, মায়ের শাখা বাঁধানোটা আনতে হবে, কেমন হয়েছে সেটাও একটা দেখার বিষয়। মা তো ভীষণ এক্সাইটেড শাখা বাঁধানোটার জন্য। তো দেখা যাক, চেষ্টা করছি আজকে এগুলো করবার জন্য, কতদূর ওপরওয়ালা কতদূর কী করে সেটাই হচ্ছে ব্যাপার, আমাদের হাতে কিছুই নেই। পুরোনো ঘরে ওই ওষুধের ড্রামটা রয়েছে, তো ওষুধটা দিতে হবে, কালকে তো দেওয়ার সময় পাইনি, তো আজকে দিয়ে দিই। কিছু কিছু জায়গায় ওই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে আবার জঙ্গল হচ্ছে, তো হওয়ার আগে দিয়ে দিই। রোদ্দুর উঠেছে, আর ওষুধ দিতে গেলে রোদ্দুরটা খুব জরুরি। বর্ষার দিনে ওষুধ দিলে কিন্তু ওষুধে ঠিক করে কাজ হয় না। মেশিনটা কতটা চার্জ আছে তাও জানি না, হবে কি না পুরো দেওয়া। আজকে আর ওই ভুলটা করবো না, ওই গামছা নিয়ে এসেছি, গামছাটা নাকে ভালো করে বেঁধে তারপরে উঠি, কারণ আগের দিন আমার শরীরটা ভীষণ খারাপ করেছিল, দুদিন খারাপ হয়েছিল। এটা হচ্ছে ষোলো লিটারের ঢপ, ষোলো লিটার জল একসাথে ধরে, তো এর মধ্যে ওই এটা কত এম এল থাকে, পঞ্চাশ একশো এম এল দিয়ে দিই, তাতেই কাজ হয়ে যায়। মুখে একেবারে ফেটা বেঁধে নিয়েছি, ফেটা না ফেটি, পঞ্চাশ এম এল করে ধরে এটাতে, পঞ্চাশ এম এল করে দুবার দিয়ে দিই, একশো এম এল হয়ে যায়।
ব্যাস একশো এম এল দিলেই ইনাফ। আসলে এটা এটার মাথা দিয়ে যে স্প্রেটা হয় না, এত মানে এতটা মানে স্প্রে হয় যে ওটা উড়ে হাওয়ায় আরামসে উড়ে যেতে পারে। তো উড়ে না নাকে কখন চলে আসে বোঝা যায় না, ওই জন্যই শরীর খারাপটা হয়। বাপ রে, হঠাৎ করে এত হাওয়া। ওষুধটা এখন দেওয়া একটু বন্ধ করতে হবে, তার কারণ হ্যাঁ এর মধ্যে ওষুধ দিলে তো কাজ হবে না। তো এত জোরে হাওয়া হচ্ছে হঠাৎ করে, এর মধ্যে ওষুধ দেওয়ার যাবে না, কারণ বৃষ্টি হয়ে গেলে সব ধুয়ে যাবে। মোটামুটি দু তিন ঘন্টা রোদ্দুর পেতে হবে, তবে গিয়ে ওষুধ কাজ করবে। তো দরকার নেই, এত হাওয়া হঠাৎ করে শুরু হয়ে গেল, আমার মনে হয় না ওষুধটা দেওয়া ঠিক হবে।
বাবা
বাবা ঘরে যাও, ঘরে যাও।
চানাচুর খাবে?
হ্যাঁ চানাচুর, হ্যাঁ খাবো তো, আমি স্নান করে আসি।
চানাচুর খাবে? চানাচুর চাট করে নাও।
আমি স্নান, হ্যাঁ হ্যাঁ আমি কাজ করে স্নান করে তারপরে আসি। হ্যাঁ ওই দেখো কি জোরে হাওয়া হচ্ছে, ওরে বাবা।
এখন মনে হচ্ছে বৃষ্টি হবে, এখন মনে হচ্ছে বৃষ্টি হবে।
হ্যাঁ এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। যাও ঘরে যাও বাবা, ঘরে যাও, ঘরে যাও, গাছপালা ভেঙে ভেঙে পড়বে। চলো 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 চলো, ঘরে যাও, ঘরে যাও। ওরে বাবা, হ্যাঁ ভীষণ জোরে হাওয়া হচ্ছে, তুমি ঘরে যাও।
আবার উঠছে। আরে আবার খাবো, কারেন্ট চলে যাচ্ছে।
না কারেন্ট যায়নি, কারেন্ট আছে। বলতে হাওয়া খাবো, কারেন্ট চলে গেছে। কত বড় পাকা দেখো, বলছে কারেন্ট চলে গেছে, হাওয়া খাবো বাইরে। না হাওয়া খেতে হবে না, কারেন্ট আছে, যাও। চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
তো আজকে রান্না হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ আমাদের জন্য, আর কিষানুর জন্য রান্না হয়েছে রুই মাছ। তো এই যে কিষানুর মাছ ভাত আর আমার ইলিশ মাছ, আর সাথে আছে চাল কুমড়ো ঘন্ট আর মাছের মাথা দিয়ে, আচ্ছা ইলিশ মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে। হুম।
আর এটা হচ্ছে গিয়ে দুধমান কচুর পাতা বাটা, বাটা নাকি বাটা না ঘন্ট, ভাজা, আচ্ছা ভাজা।
ভাজা।
তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর বাবু এখনও খাওয়া গেছে বাবু, ও স্কুল থেকে এসেই তো বাবু খেয়ে নেয়, দুপুরবেলায় বাবু আর খায় না।
বাবু খাই গেছে।
তো যাই হোক, আবার সন্ধেবেলায়, সন্ধ্যের পরে আবার খাবে।
আসো।
তো যাই হোক, এই যে বসো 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 তাড়াতাড়ি।
না তুমি খাইও, ওইটা ভেটে যাচ্ছে।
আচ্ছা আমি খাই দেবো, চলো এদিকে আসো।
দাঁড়াও, ওইটা
পেটির মাছ এনেছি তোমার জন্য, রুই মাছের পেটি, কাতলা মাছের মতন দেখতে, বিশাল বড় সাইজ ছিল।
এবার তো দুধ কিছু পাতা বাটা খায়।
এইদিকে আয় রে কিষানু,
ঠিক আছে, ঠিক আছে, ছুটতে পারি।
নে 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 নে,
বস বস, বসে খা।
হুম হুম।
এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। ওর এক গ্লাস ইয়ে না খেতে খেতে জল।
এই যে বস, ওই যে চিন্তা হয় না।
চলতে যাচ্ছে না, হ্যাঁ, কথা চলতে যাচ্ছে না, আমার খায়। তুমি সামলায় চালাতে যাচ্ছে না, হ্যাঁ,
হুম দেখি না
তুমি দেখো সামনে।
না, ওই জন্যই তো ঠাম্মি খুঁজছে, আমি ওই জন্যই তো আমি খেয়ে চল।
এইবার যে বস, তাহলে যে ভাত পড়ে যাবে।
বাপরে কেমন মেঘ করেছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে। তো হাওয়াও হচ্ছে প্রচুর। আরে বাপরে কি সুন্দর মেঘ। তো হাওয়াও হচ্ছে প্রচুর এদিকে, ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে খেয়ে দিয়ে ওপরে দরজা খুলে ঢুকেছি আর ব্যাস, মানে এত জোর হাওয়া এসছে না, মনটা একদম মানে কি বলে শান্তি হয়ে গেল। কিছুক্ষণ আগেই হয়ে গেল বেশ একটুখানি বৃষ্টি, আর বৃষ্টিটা হয়ে বুঝতেই পারছো কেমন বৃষ্টি হয়েছে। আমার এই টি শার্টটা দেখে পুরো টি শার্ট ভেজা, মানে বৃষ্টিটা হয়ে এত গরম বেড়ে গেছে, ঘরে থাকা যাচ্ছে না, এত গরম। তো বাইরে এসে দেখলাম বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো যাই হোক, এখন যাচ্ছি একটু বাদকুল্লার দিকে। আর একটা গোপন কথা আছে তোমাদের সাথে, কেউ শুনলে হবে না, শুধু তোমরা শুনবে, ঠিক আছে? একটু ফাঁকাই যাই।
আজকে মাকে দেবো একটা surprise. আর মা এখন ঘুমাচ্ছে কৃষাণুকে নিয়ে, আর বাবু কবিতা লিখছে তোমাদের জন্য, নেক্সট আসছে অসাধারণ কয়েকটা কবিতা, খুব ভালো ভালো কবিতা লিখছে বাবু। তো যাই হোক, মায়ের জন্য আজকে surprise দেবো, সেটা হচ্ছে মায়ের শাখা বাঁধানোটা কমপ্লিট হয়ে গেছে, সেটা আজকে আনতে যাবো, মা জানে না, তো সেটা মাকে আজকে এনে surprise দেবো, আর তোমরাও থাকবে অন ক্যামেরা, তো মায়ের রিয়াকশানটা দেখবো আজকে, সেটাই ভাবছি। মায়ের কিন্তু শাখা বাঁধানোটা চলে যাওয়ার পর ভীষণ কষ্ট পেয়েছে, কারণ অনেক কষ্ট করে বানিয়েছে, সত্যি বলছি, আমি ছোটোবেলা থেকে দেখেছি কিভাবে টাকা পয়সা জমিয়েছে এবং সেটা দিয়ে কি করে এক জায়গায় করে সোনার জিনিস বানিয়েছে, সেগুলো দেখেছি না। তো আমি লাস্ট শাখাটা একটু খারাপ হয়ে গেছিলো বা ছোটো হয়ে গেছিলো না বড় হয়ে গেছিলো কি একটা ছিল, আমি লাস্ট আমি সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম লাস্ট, তারপরেই চলে গেল, তারপরে আর পড়তে পারিনি, আমি বানিয়ে নিয়ে আসার পরে আর পড়তে পারিনি। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আজকে মায়ের এই একটা শখ অন্তত মেটাতে পারছি, তো খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, চলো আর বেশি ইমোশন হয়ে লাভ নেই, যেটা হয়েছে তো হয়েছে, যেটা হয়ে গেছে সেটা ভেবে আর তো কাজ নেই। তো চলো বেরোই, দরজা বন্ধই ছিল, আমি দরজা খুলে বেরোলাম, এখন যাবো আর কি বাদকুল্লাতে, বাদকুল্লাতেই বানাতে দিয়েছি। তো চলো, ওই যে বাদকুল্লা এসে গেছি, নিউ অঞ্জলি জুয়েলার্স। তো এই এই জুয়েলার্সের দোকানেই দেওয়া আছে, তো চলো ভেতরে যাই, দেখি কি অবস্থা।
তো জুয়েলারির দোকানে এসে আমার বেশ কিছুটা সময় বসে থাকতে হলো, তার কারণ এটাকে সেট করা হলো শাখার সাথে মাপার পরে, তারপরে হলমার্ক করতে গেল, এই করতে করতে অনেকটা টাইম কাটলো। এবার যাচ্ছি বাড়ির দিকে।
দেরি থাকতে বারো না।
আমাকে দেরি করতে বারণ করেছো?
হ্যাঁ,
কই আমি তো শুনিনি। কে ফোন করেছিল আমাকে?
স্বামী আর আর বন্যা, স্বামী আর বন্যা বল আচ্ছা দেরি না,
কি ঠামিয়ার বদ্দা কি?
স্বামী আর বন্যা না ফোন চালাতে।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সরি সরি বাবা সরি। এ দেখো শোনো শোনো, একটা একটা কথা, একটা একটা কথা শোনো শোনো শোনো, একটা গোপন কথা শোনো।
চোখ বন্ধ করো,
না না, আমি চোখ বন্ধ করতে পারবো না।
চোখ বন্ধ করো। surprise বলো। এই দেখো কৃষাণু surprise দিল, দেখো এই দেখো surprise বললো না তো, কি দিয়ে
আমি একটা শাখা শাখা বাঁধনি আনছি। surprise surprise.
surprise দিয়েছে কৃষাণু, ঠিক আছে? এই দেখো,
ও এখন পরা যাবে না তো?
দেখো আটাটা শুকিয়ে গেলে পরা যাবে, আটা ভেতরে আটাটা শুকিয়েছে,
না আঠা, ও আঠা লাগাই দিছে।
এই তো পরা যাবে। কৃষাণু মিতারা surprise দিয়েছে ঠাম্মি কাছকে।
এই যে কালা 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 কেন এগুলা?
হে হাত দিয়ে দিয়ে লাগছে।
মাইকে আনছিস?
হুম, তো মা নাম আপল হবে।
কত গেছে?
তো কেমন হয়েছে বলো কৃষাণু মিতারও জিজ্ঞেস করো ঠাম্মির কেমন লেগেছে।
কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর।
এটা বাবা তোমার জন্য এনেছে।
তাই? আর তুমি surprise দিলা?
হ্যাঁ,
surprise কে দিল?
আমি
হ্যাঁ কৃষাণু মিত্র কিন্তু surprise দিয়েছে, ঠিক আছে?
মানে সমান সমান থাকে না, এই ময়ূরের এই মুখটা এদিকে, ওই মুখটা এটার মুখ এদিকে।
এইটা ঘুরালে এটা কি হবে,
ও তাই
একটার এক এক দিকে মুখ, ঠিক আছে? বলো কেমন হয়েছে?
দারুণ সুন্দর হয়েছে ডিজাইনটা।
হুম, তো এই হচ্ছে মায়ের শাখা বাঁধানো, তো আজকে নিয়ে আসলাম।
ভিডিও গেম
হুম, আজকে মাকে surprise দিয়ে দিলাম।
হুম,
হুম,
না, আমি দিচ্ছি।
ও কৃষাণু দিয়েছে, কৃষাণু surprise দিয়েছে। হ্যাঁ কৃষাণু surprise দিয়েছে। দেখো কেমন লাগলো কৃষাণুর surprise.
নিউ গাড়ি।
কৃষাণুর surprise টা তোমার কেমন লাগলো?
আর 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 হাতে দেওয়ার দরকার নেই, কোনো একটা ভিডিও অন্য কোনো দিতেছে
কেন দাও, কিছু হবে না।
না ভিডিও।
আরে খারাপ হলে আবার ঠিক করে দেবে, চিন্তা করছো কেন?
আরে সাউন্ড কমাও বাবা, সাউন্ড কমাও।
হুম, হ্যাঁ আচ্ছা,
এ আমরা সাউন্ড দিচ্ছি। বাহ, super super super.
হুম Super.
ভাবলাম পূজার মধ্যে আমি পূজার মধ্যে surprise থাকবে।
বাবা এতদিন রেখে দেওয়া যায় নাকি? তো কেমন আছে বলো?
দারুণ সুন্দর হয়েছে ডিজাইনটা।
পড়লে ভালো লাগছে কিন্তু। ও কৃষাণু ঠাম্মিকে surprise দিয়েছে আর ঠাম্মি খুশি হয়েছে, আনন্দ পেয়েছে, ভাল লেগেছে। হ্যাঁ, তো কৃষাণু ঠাম্মিকে surprise দিয়ে দিয়েছে, আর ঠাম্মি কৃষাণুর জন্য সুন্দর একটা রুটি বানিয়ে দিয়েছে, গোলা রুটি। গোলা রুটি করছো নাকি?
ভাত আছে একজনের, ওই জন্য দুটো গোলা রুটি বানাইলাম।
তাহলে রুটি খাওয়া না ভাত খাওয়া?
ভাত খাওয়া গেছে, ভাত খাওয়া গেছে।
হ্যাঁ, ও ভাত খাওয়া হয়ে গেছে?
তুমি ভাত খাবে না?
হ্যাঁ আমি ভাত খাবো তো।
তোর জন্য ভাত লাগতেছে।
তাহলে না তো দাও
আর দাও না কেন, দাও, নাতির হয়ে গেছে বলো।
হয়েছে।
তো আমি খাচ্ছি ভাত, মা রুটি নিল, আর একটুখানি চাল কুমড়ো রয়েছে, একটু ইলিশ মাছ রয়েছে। ও ইলিশ মাছটা আজকে রান্না করেছে দুধমান কচুর ডেগো আর আলু।
আমি মানব।
মা শাঁখা বাঁধানোটা হাতে পেয়ে ভীষণ খুশি, আর সেটা দেখে আমিও ভীষণ খুশি, কারণ মায়ের যে দুঃখটা ছিল তো সেই দুঃখটা কিছুটা হলেও ঘুচেছে আজকে, তো সেই জন্য আর কি। তো ছেলে হয়ে এটুকু মায়ের জন্য করতে পেরেছি যেভাবেই হোক, তো সেই জন্য খুব ভালো লাগছে। একটা ছেলের জন্য, একটা বাচ্চার জন্য মা কতটা করে, সেই ঋণ কি কখনো শোধ করা যায় বলো? কিন্তু মায়ের এইটুকুনি হাসি মুখে এনে দিতে পারলে, তাকে একটু খুশি রাখতে পারলে তো অনেকটাই শান্তি পাওয়া যায়। তো এই হচ্ছে একটা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব। তোমরা অনেকেই বলো তোমার মতন সন্তান পেয়েছে, ভালো ভাগ্য করে পেয়েছে, এসব কিছু নয়। প্রত্যেকটা সন্তানকেই মা বাবারা ভাগ্য করেই পায়। এবার সব বাচ্চাদের চিন্তাভাবনা একরকম থাকে না, তো অনেক বুদ্ধির ভুলে অনেক মা বাবাকে অনেকে মানে দেখে না ভবিষ্যতে। তা আমি বলবো সে যাই যত যাই হোক না কেন, মা বাবাকে অন্তত শেষ বয়সে দেখ দেখা উচিত, তাদের সুখ দুঃখে পাশে থাকা উচিত, যেমনি করে আমাদেরকে ছোটোবেলায় মা বাবা মানুষ করে। একটা মায়ের তো অনেক দায়িত্ব থাকে বাচ্চার প্রতি, অনেক কষ্ট একটা বাচ্চাকে মানুষ করা। নিজে একটা বাচ্চাকে মানুষ করছি তো জানি, মাঝে মধ্যে ভীষণই বিরক্ত হয়ে যাই, এত দুষ্টুমি করে, কিন্তু ও অবুঝ, তো সেটাকে বুঝতে বুঝে তার সাথে আবার মাথাটাকে ঠান্ডা করে আবার ওকে বোঝাই, ওকে আদর করি। তো এভাবে মানুষ করছি, অনেক কষ্ট হয়, তিনটে লোক পারেশান হয়ে যায়। তো এটা দেখে আরও বুঝতে পেরেছি যে আমার ভবিষ্যৎ, আমার ছোটোবেলাটা কিভাবে কেটেছে, আমার মা বাবার কতটা কষ্ট হয়েছে, তারা কিভাবে কিভাবে মানুষ করেছে সেটা। তো তাদের কষ্টটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো যাই হোক, একটু মা বাবাকে খুশি রাখতে পারলে নিজের মনটাও শান্তি লাগে, যেটুকু সম্ভব। বলছি না আমি আজকে মার সব গয়নাগুলো বানিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু এটুকু দিয়েছি, তাতেই যেটুকু খুশি হয়েছে তাতেই আমার মনটা জুড়িয়ে গেছে।
মাও জানে আমার ছেলের ক্ষমতা কতটুকু, তো সেই জন্য সেও ওটুকুতেই খুশি। কি করবে, তার ছেলের ক্ষমতা এটুকুই। তো যাই হোক, তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর থেকেই আমরা খুশি বেছে নিই এবং তাতেই অনেক খুশি হয়ে যাই, ভালো থাকি, থাকার চেষ্টা করি ওইটুকু নিয়ে। বেশি আশা করি না, কারণ বেশি তো সম্ভব নয় আমার দ্বারায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে ভগবান লোভটা অন্তত দিও না, যেটুকু আমার সামর্থ্য তার মধ্যেই যেন আমরা খুশি থাকি, ভালো থাকতে পারি, বড় কিছুর প্রতি যেন আসক্ত না হই, আর সেটা পাওয়ার চেষ্টা করতে গিয়ে যেন কোনো ভুল রাস্তায় না চলে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।